RAGHU DAKAT কাঁপাচ্ছে সঙ্গীত বাংলা, আগেও বলেছি এখনও বলছি, এসভিএফকে হালকায় নিও না, সাংঘাতিক প্রযোজনা সংস্থা। আমি বারবার বলছি ওরা কিন্তু সব দিক থেকে কাঁটা মেরে দেবে একদম পুরো, আমি এইটুকু বলতে পারি। সাংঘাতিক প্রযোজনা সংস্থা, ওরা কিন্তু কোনো কাউকে এক চুলো জায়গা ছাড়ে না, ঠিক আছে। এবং যতবার দুর্গাপুজো এসছে ততবার ওরা ব্লকবাস্টার হয়েছে, ব্লকবাস্টার মানে ব্লকবাস্টার। এবার তোমাদেরকে কিছু জিনিস দেখাই। আমাকে কালকেই একজন কমেন্টস করলো, দাদা রঘু ডাকাতের টিজার টিভিতে দেখাচ্ছে সঙ্গীত বাংলায়, দেখো এই যে কমেন্টস করেছে। আমি একটা কাজ করছি, এই কমেন্টসটা আমি বিয়েতে দিয়ে দেবো, থাম্বনেলে দিয়ে দেবো, কারণ আমার আজকে হাতে সময়টা খুবই কম, নানান কাজ রয়েছে আর কি, অলরেডি মানে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো আমি একটুখানি বিজি আছি আর কি। তবে হ্যাঁ, আমি এটুকুই তোমাদেরকে বলে দিতে চাই যে রঘু ডাকাত কিন্তু অলরেডি সঙ্গীত বাংলায় প্রি টিজার দেখানো শুরু হয়ে গেছে, এবং এই যে দুর্গাপুজোয় যে কটা ছবি রিলিজ করছে, একটা ছবিও কিন্তু সঙ্গীত বাংলায় প্রমোশন হবে না, মানে হবেই না, দেবেই না ওরা জায়গা সঙ্গীত বাংলা। এটাই এসভিএফের মার্কেট ইয়ে, যতই তুমি করে নাও না কেন, ডাকাতিয়াবাসীর মতন গান বানিয়ে নাও না কেন, যাই করে নাও না কেন, সঙ্গীত বাংলা তোমাকে দেবে না। সেখানে কিন্তু শুধু রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত পুশ করেই যাবে ওরা। বারবার বলছি, ওদের হল, ওদের টেলিভিশন চ্যানেল, ওদের মানে এভরিথিং, ঠিক আছে, এটা মাথায় রেখো। এসভিএফ কিন্তু বিরাট জায়েন্ট একটা, ওরা যা প্রমোশন করবে কল্পনার বাইরে ভাই, কল্পনার বাইরে, ভাবতে পারছো না এখন অবধি। তাই এবারে পুজোর উইনার অনেকটা উইন উইন সিচুয়েশানে রঘু ডাকাত রয়েছে, ঠিক আছে। এটা আমি মানে একদম আর কি কোয়ালিটি, কি ভিজুয়ালস, কি বিগ বাজেট ভাই, সব ছিটকে দিতে চলেছে, সব ছিটকে দিতে চলেছে, এটুকু আমার মনে হয় বা বলতে পারি তোমাদেরকে একদম ক্লিয়ারলি। এবং রঘু ডাকাত এমন একটা ছবি হতে চলেছে যে ছবির ভিতরে ওরা মানে সঙ্গীত বাংলা দিয়ে এরকমভাবে পুশ করবে। তুমি ভাবো, সঙ্গীত বাংলায় মাস অবতারে মেগা স্টার জেগেছে, এক দুই তিন চার, make some noise for the mega star. এই জিনিসটা যখন দেখতে পাবে কীরকম হবে। দেখো, আমরা বেঙ্গল ট্যুর করেছি যখন সুরিন্দর ফিল্মসের থ্রু আউট আর কি, তখন হয়েছিল দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আর সুরিন্দর ফিল্মস। তো সেক্ষেত্রে আমরা সঙ্গীত বাংলায় ওই বেঙ্গল ট্যুরের মুহূর্তগুলো দেখতে পাইনি। ছোটোবেলায় মনে আছে আমরা সঙ্গীত বাংলায় দেখতে পেতাম যে সেদিন দেখা হয়েছিল থেকে লোকে বেরোচ্ছে দেখে দিয়ে বলছে, ও দেবদা, বুকে আমার দেবদা, ঠিক আছে, শিরায় শিরায় রক্ত, আমরা দাদার ভক্ত, ঠিক আছে, এই সমস্ত চলছে। তো এই যে ক্রেজি ব্যাপারটা, এই ক্রেজটা আমরা শুধু সোশ্যাল মিডিয়াতেই দেখতে পেয়েছি কম বেশি, কিন্তু আমরা কিন্তু টেলিভিশনে দেখতে পাইনি। আমি তোমাদেরকে এখনও বলে দিচ্ছি যে গ্রামে গঞ্জে একটু মফস্বলের দিকে যদি ঢোকো, আমি বারবার বলছি, এমন এমন জায়গায় আমি গেছি দেবদার দৌলতে, যে যে জায়গায় গেলে মানে আমার মনে হতো যে আরে ভাই এটা বাংলা, মানে এই বাংলাকে তো আমিই চিনতাম না, আমি একটা বাংলার ছেলে হয়ে আমি বাংলাকে, এই বাংলাকে চিনতাম না, মানে এরকমও বাংলা যেখানে এঁটেল মাটি, একদম মাটি, মাটির রাস্তা, মানে আমি বলছি চাকা আটকে যাচ্ছে, স্ট্যান্ড দিলে বাইক পড়ে যাচ্ছে, ডাবল স্ট্যান্ড করতে হচ্ছে, এরকম জায়গায় আমি গেছি। তো দেবদার দৌলতেই গেছি আর কি। তো সেই কারণে আমি তোমাদেরকে বলছি, এই সমস্ত প্রত্যন্ত জায়গায় কি হয় না, প্রচুর টেলিভিশন দেখা হয় তারা কিন্তু এখনও সঙ্গীত বাংলা চালিয়ে চালিয়ে দেখেন। কেন দেখতেন না এতদিন? কারণ মাস কমার্শিয়াল ছবির গান খুব একটা দেখতে পাওয়া যাচ্ছিল না। এবার রঘু ডাকাতে তো সেরকম গান রয়েছে, বলে রাখি তোমাদেরকে, রঘু ডাকাতে কিন্তু মানে একদম অনেক কমার্শিয়াল গানই রয়েছে আর কি। কটা গান রয়েছে জানি, বাট বলবো না। <laughs> তো এটাই আর কি বিষয়। তোমাদেরকে আমি এইটুকুই বলবো যে রঘু ডাকাতে কিন্তু বিরাট বিরাট গান রয়েছে এবং সেগুলো স্কেলও সেরকম, গানও সেরকম লাগবে, স্কেলও সেরকম। এইগুলো সব সঙ্গীত বাংলায় দেখানো হবে। সঙ্গীত বাংলা কিন্তু শুধু গান দেখানোর চ্যানেল না, তোমরা ভুলে যাচ্ছ যে সঙ্গীত বাংলা কিন্তু একটা বাংলা ছবির প্রমোশনের চ্যানেল ছিল। এবং বাংলা ছবির প্রমোশন বলতে সেখানে ইন্টারভিউজ আসা, সেখানে কি বলবো পডকাস্ট তৈরি হওয়া, বা সেখানেই বিভিন্ন শোজ তৈরি হওয়া, হাওড়া ব্রিজ বা ইত্যাদি ইত্যাদি। এবং তার সঙ্গে সঙ্গে সঙ্গীত বাংলা এমন একটা চ্যানেল যেখানে কিন্তু ওই ওই ক্রেজগুলো দেখানো হতো। মানে আজকে যেটা আমরা পাবলিক রিয়াকশান করি, যেটা আমরা হলে হলে গিয়ে পাবলিক ক্রেজ তোলার চেষ্টা করি, সেটা আমরা করি, মানে সাধারণ ইউটিউবাররা করে। ওটা একটা জায়ান্ট চ্যানেল, যে চ্যানেলটা অ্যাকচুয়ালিতে এই কাজগুলো করতো একটা টাইমে। সে আওয়ারা তুলে দেখে নাও, সে তুমি বা ইয়ে তুলে দেখে নাও, সেদিন দেখা হয়েছিল তুলে, এগুলোতে লোকে লোকে কী ক্রেজ দেখাচ্ছে, কী করছে, সেইটা তুলে তুলে দেখাতো সঙ্গীত বাংলা। তো এবার রঘু ডাকাতের ক্ষেত্রে ওরা সেই সমস্ত কিছু করতে চলেছে, ঠিক আছে? এটুকু তোমাদেরকে জানিয়ে দিলাম। সঙ্গীত বাংলায় অলরেডি প্রি টিজার দেখানো হচ্ছে। রঘু ডাকাত নিয়ে ওরা সব থেকে বেশি, ইভেন কি সারা দিন ধরে সঙ্গীত বাংলা এবার শুধু রঘু ডাকাতই দেখাবে। কারণ ওরা বুঝে গেছে ভাই, ওরা বুঝে গেছে যে আমাদেরকে সব ধরনের মার্কেটটাকে গ্র্যাব করতে হবে। রঘু ডাকাত একটা মাস কমার্শিয়াল ছবি, একটা big giant big budget film এবং বছরের সব থেকে বড় ছবি। তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সঙ্গীত বাংলার থেকে পুশ কিন্তু অলরেডি দেবদা পাবে। এসভিএফ সিনেমাস যেগুলো সিনেমাস, এসভিএফ সিনেমাস, সেখানে কিন্তু সকাল থেকে রাত্রের অবধি সব শো রঘু ডাকাতের। তো এবার তার সঙ্গে সঙ্গে আরও যে বাকি যে সিনেমা হলগুলো রয়েছে সেখানে কিন্তু একটা বিরাট পুশ দেওয়া হবে যে রঘু ডাকাতকেই তুলতে হবে, অন্য কোনো ছবি নেওয়া যাবে না। আর তোমরা জানো যে এসভিএফের ডিস্ট্রিবিউশন কতটা সাংঘাতিক হয়, মানে দেবদা নিজেই মানে রীতিমতো চাপে পড়ে গিয়েছিল যখন চ্যাম্প বা চ্যাম্প নয়, যখন মানে হইচই বা ইত্যাদি সই দিচ্ছে না, তাকে সই পেতে দিচ্ছে না। তো এই জিনিসটা হয়েছিল তখন। তো এই তোমরা বুঝতেই পারছো যে ওরা কত বড় সাংঘাতিক জিনিস। তো ওরা কিন্তু সাংঘাতিক, আমি এটা বারবার বলে দিলাম, বিভিন্ন ভিডিওতে বারবার বলে দিচ্ছি। কেন বলে দিচ্ছি? কারণ ওরা ওরা জানে যে নিজেদের ছবির মার্কেট, এই সাংঘাতিক মানে কি, তোমার ছবির মার্কেট, ধরো আমি ব্যবসা করছি, টাকা লাগিয়েছি, তা আমি চাইবো না যে আমার টাকাটা রিটার্ন উঠে আসুক। তো সেই আমাকে যদি তার জন্য সাংঘাতিক হতে হয়, আমি সাংঘাতিক হব। আমি এতে এসভিএফের কোনো ভুল দেখি না। আমার মনে হয় যে এই যে রঘু ডাকাতকে ওরা নিয়ে এত বড় একটা জায়েন্ট ছবি বানাচ্ছে ওরা, তো ওরা তো চাইবেই যে ওদের টাকাটা ওরা রিকভার করে নিয়ে আসুক অ্যাজ আ প্রডিউসার। তো ভাই ছিঁড়ে খেয়ে নেবে একদম, আমি তো এইটুকু বলে দিলাম। সঙ্গীত বাংলায় চলছে, হ্যাঁ ভাবা যায়, আমি যেহেতু টেলিভিশন দেখি না তাই আমি তোমাদের স্ক্রিন তুলে দেখাতে পারলাম না, ভিডিও তুলে, বাট সঙ্গীত বাংলায় অনর্গল রঘু ডাকাত চলছে, মানে রঘু ডাকাতের প্রি টিজার চলবে, এরপর ওই জয়কালী জয়কালী গানটা। ইভেন কি তোমাদেরকে বলে রাখি, এসভিএফ বিভিন্ন সিরিয়ালে ওই গানটাকে ব্যবহার করছে, জানো? এসভিএফ প্রডিউস বিভিন্ন সিরিয়াল, আমি মাঝে মাঝে কানে আসা হয় না, যাত্রী ভাই দেবদার গানটা কোনো রিলিজই করেনি, ওইটুকু ধুন নিয়ে রিলিজ মানে ব্যবহার করছে ব্যবহার করছে ওরা। এবার এইটা কী হচ্ছে, এটাতে এটা কী হয় হয় বলো তো, ফায়ারবল এফেক্ট হয়। কীরকম হয়, গানটা শুনতে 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 অ্যাজ লাইক কিশোরী, মানে বিভিন্ন জায়গায় বাজতে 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 লোকের মাথায় না পুরো হ্যামার হয়ে গেছে, পুরো ঢুকে গেছে, পুরো মানে একদম বলে না যে একদম গেঁথে গেছে যে ভাই কিশোরী শুনবো। একটা ভালো গানকে এত বেশি প্রমোট করো, এত বেশি প্রমোট করো যে সেটা আরও বেশি ভালো হয়ে যায় বা সেটা আরও বেশি মানুষ শোনে। তো এটাই করবে এবার। তো হালকাই নিও না ভাই, RAGHU DAKAT বাংলার সবথেকে বড় ছবি। এবার বুঝতে পারছো তো চারিদিকে ঝড় উঠে গেছে। হে ভাই কী করবো, একবার প্রজাপতি টু, একবার RAGHU DAKAT, একবার ধূমকেতু, ভাই দেবদার তিন তিনটে ছবি, তিন তিনটে ছবি থেকে আপডেটের বন্যা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই।